নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি মানকচু আর নারকেল নিয়ে চলে এসেছি। সবাই তো কচু ভর্তা, কচু মাখা অনেক রকম খায়, কিন্তু আমি নারকেল দিয়ে কচু ভর্তা করব, কেমনভাবে করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মানকচুটা আমি ভালোভাবে কেটে গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। এটা দিয়ে ঘষনি দিয়ে ঘষে নেবো, বা আপনারা বেটেও নিতে পারেন। আর আমি নারকেলটাও কুড়িয়ে নেবো ভালোভাবে, নিয়ে আপনাদের সাথে দেখাবো। বন্ধুরা, নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর মানকচুটাও ভালো করে খুব সুন্দর করে ছুলে নিয়েছি। এবার আমি মেন উপকরণে আসছি। পরিমাণ মতন সর্ষে, কালো সর্ষে নিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, 4-6টা, আর লাল লঙ্কাগুলোও নিয়ে নিয়েছি, বেশ কালারটা সুন্দর আসবে। আর পরিমাণ মতন পোস্ত দিয়ে দেবো, আর 6টা কাজু বাদাম রেখেছি সেটাও নিয়ে নেব। নিয়ে খুব একসঙ্গে খুব ভালো করে বেটে নেব আমি, নিয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে নেব। ফোড়নে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নেব, একটা শুকনো লঙ্কা দিয়ে নেব, মান কচুটা দিয়ে নেব তেলের ওপরে। খুব ভালোভাবে কড়াতে তেলের সঙ্গে নাড়িয়ে নেব মানকচুটা। এই মানকচু নারকেল ভর্তা যদি আপনারা একবার খান, বারে বারে কিন্তু খেতে ইচ্ছা করবে, আর অন্য কিছু লাগবে না। এত সুন্দর লাগে। অনেকে ভাবে হয়তো গলায় লাগে, কিন্তু একদমও গলা ধরে না। খুব সুন্দর টেস্ট হয় খেতে। আপনারা না করে খেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর লাগে। বন্ধুরা, কচুটা দেখুন কত সুন্দর কড়াতে টেলে নিয়েছি, শুকিয়ে শুকিয়ে এসছে। এবার আমি নারকেলটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা ভালোভাবে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মিক্সড করে নেবো। আবার একটু খুব ভালোভাবে নিয়ে নাড়িয়ে নেব। নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে দেবো। আমি কিন্তু সর্ষে পোস্ত বাটার সময় কিন্তু অল্প নুন দিয়েছিলাম, খুব বেশি নুন দেবো না। চিনিটা পরিমাণ মতন দিয়ে দেবো, অল্প একটু নুন দিয়ে দেবো। চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। বন্ধুরা, আমি এবার নারকেল মানকচুতে এবার পোস্ত, সর্ষে আর কাজু বাটাটা যেটা বেটে রেখেছিলাম সেটা পরিমাণ মতন দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাবিয়ে নেব।
বন্ধুরা, আমার হয়ে গেছে রান্নাটা। সর্ষের তেল নিয়ে অল্প একটু নিয়ে আগাতে দিয়ে ভালোভাবে চারদিকে দিয়ে দেবো। নারকেল মান কচুর যে ভর্তাটা বলেছিলাম পুরো রেডি আমার। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, নারকেল মানকচু ভর্তাটা আমার যদি ভালো লেগে থাকে আপনাদের চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, আমিও খুব ভালো থাকবো। Tata, bye bye.